আজকে তোমার দুজনের মধ্যে একজনকে চুজ করতেই হবে, হয় তোমার ফ্রেন্ড নাইলে আমি।
চল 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 চল।
তুমি ওর সাথে গেলে কি বা পাবা, আমার সাথে গেলে PizzaBurg pizza খাওয়াবো।
চল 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 থু।
তো PizzaBurg পিৎজার লোভ সামলাইতে না পেরে আমি আমার একমাত্র ফ্রেন্ডকে বাদ দিয়ে চুজ করি আমার গার্লফ্রেন্ডকে, অ্যান্ড আমার গার্লফ্রেন্ড আমাকে নিয়ে চলে আসে PizzaBurg Rajshahi ব্রাঞ্চে। যদিও ও আমার সবচেয়ে ভালো বন্ধু ছিল আর ওর সাথে আমার অনেক গুড মেমোরিজ আছে, বাট এইরকম একটা মনের মতো পিৎজার সামনে কি ওইসব গুড মেমোরিজের কোনো ভ্যালু আছে? অবভিয়াসলি না। তো যাই হোক, ওইসব ফালতু মেমোরিজ আর ফ্রেন্ডশিপের কথা বাদ দিয়ে চলেন এবার একটু PizzaBurg Rajshahi ব্রাঞ্চের ইন্টেরিয়র নিয়ে কথা বলা যাক। তো PizzaBurg Uttara branch নিয়ে আমি যখন ভিডিও বানাই তখন ওইটার ইন্টেরিয়র নিয়ে কথা বলার সময় আমি রাজশাহী ব্রাঞ্চের ইন্টেরিয়রের কথা মেনশন করছিলাম আর বলছিলাম যে ওইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এটা বলার যথেষ্ট কারণও আছে। দুইটা যদি সাইড বাই সাইড কম্পেয়ারও করতে যাই তাইলে উত্তরা ব্রাঞ্চের থেকে রাজশাহী ব্রাঞ্চের যে ডেকোরেশন ওইটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর তাছাড়াও উত্তরা ব্রাঞ্চের যে ডাইনিং স্পেস ওইটার থেকে রাজশাহী ব্রাঞ্চের ডাইনিং স্পেস যথেষ্ট বড়। আর ডাইনিং স্পেসের ঠিক পাশেই আপনি পেয়ে যাবেন কোকেন জোন, যেখানে আপনি কফি, মকটেল সহ শেক আইটেমগুলো পেয়ে থাকবেন। আর এই কোকেন জোনেই বিশাল বিশাল অক্ষরে লেখা আছে রাজশাহীর নাম, যেটা দেখতে অনেক বেশি আইকনিক লাগে। তো যাই হোক, এনাদের মেনু কার্ড থেকে আমরা অর্ডার করছিলাম মনের মতো পিৎজা, যেটাই আপনি আপনার পছন্দ মতো চারটা ফ্লেভারের পিৎজাকে কম্বাইন করে একটি পিৎজা বানায় নিতে পারবেন। তো আমাদের মনের মতো পিৎজার মধ্যে যে পিৎজাগুলো ছিল সেগুলো হচ্ছে meat machine, sausage carnival, deep sea fantasy আর একটা হচ্ছে মিট মাসালা। তো যাই হোক, PizzaBurg maximum hot আইটেমগুলো কম্বাইন করেই আমাদের পিৎজাটা রেডি করা হয় এন্ড then আমাদের পিৎজা আসলে আমরা খাওয়া শুরু করি। তো আমরা মেনু কার্ড থেকে এনাদের লার্জ সাইজ যেটা মানে 12 ইঞ্চের পিৎজাটা অর্ডার করছিলাম, যেটার দাম পড়ছিল 715 টাকা। তো যে পিৎজাগুলো কম্বাইন করে আমাদের পিৎজাটা রেডি করা হয়েছে তার ম্যাক্সিমামই খুবই কমন পিৎজা, যেগুলো কম বেশি সবাই খাইছে, তাই সবগুলোর টেস্ট নিয়ে আমি কথা বলবো না। আমি শুধুমাত্র ডিপসি ফ্যান্টাসিটা নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে আমি PizzaBurg বাদেও অন্যান্য মেলা জায়গাতে সি ফুড পিৎজা খাইছি, বাট সেগুলো কম বেশি সব জায়গাতে খাওয়ার পরেই আমি মনে মনে গালি দিছি তাদের, কারণ সি ফুডের যে অ্যাকচুয়াল টেস্ট ওইটা আমি এখন অব্দি কোনো রেস্টুরেন্টের কোনো সি ফুড পিৎজাতেই পাই নাই। বাট PizzaBurg deep sea fantasy try করার পরে অন্যান্য জায়গার মধ্যে আর PizzaBurg মধ্যে যে টেস্টের যে ফারাকটা ওইটা খুব ভালো মতো নিয়ে আন্দাজ করতে পারছি। তো যাই হোক, পিৎজা খাইতে খাইতে হঠাৎ সামনে তাকাই দেখি আমার ফ্রেন্ড বসে আছে, বাট বুঝলাম না ও এত উদাস কিসের জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে পেজে একটা ফলো দিতে ভুলবেন না, আর ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে বাড়ি মারতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।